প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে যে খবর নিয়ে একেবারে হইচই পড়ে গেছে সেটা হচ্ছে যে কৌস্তভ বাগচি তিনি কংগ্রেস ছেড়ে দিয়েছেন। একেবারে চিঠি লিখে যেখানে যা বলার বলে দিয়েছেন। বলেছেন যে মানে এইভাবে আপোষ করে থাকা যায় না, যেটা ভেবে দলটা করছিলাম আর এখন যা দেখছি মানে অনেক তফাৎ আর কি, এটাই বলতে চেয়েছেন এবং সেজন্য দলটা ত্যাগ করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কি করবেন এবার? রাজনীতি ছেড়ে দেবেন? একটা সময় তো উনি বলতেন যে বিকল্প রাজনীতির সন্ধানে আছে, বিকল্প রাজনীতির প্রয়োজন, তো এখন ওনার কি ভাবনা? আমি একটু কথা বলবো। আমার সঙ্গে এই মুহূর্তে অনলাইনে সরাসরি রয়েছেন কৌস্তভ বাগচি এবং কলকাতা হাইকোর্টের একজন নামকরা আইনজীবীও। কৌস্তভ, Arambagh TV তে স্বাগত। কিন্তু আজকে যে নতুন খবরটা পেলাম, অনেকদিন ধরেই ভাবছিলাম যে কবে আসবে কবে আসবে, দল নিয়ে যেভাবে বিভিন্ন সময়ে মন্তব্য করেছেন আপনি, আজকে দেখলাম যে অবশেষে ছেড়েই দিলেন। তো আগে প্রথম যে রিয়াকশান আপনার, যেটা আমি জানতে চাইছি যে কি কারণটা কি, কেন ছেড়ে দিলেন?
দেখুন, আমি বহুবার দলের মধ্যে দলের বাইরে বেশ কিছু কথা বলেছিলাম, যেটা যে বিষয়গুলো দলের হিতে আমার মনে হয়নি যে হচ্ছে, তো সেই বিষয়গুলো নিয়ে বহুদিন ধরে বলেছি, বারংবার দলের মধ্যে বলেছি, এক্সপেক্ট করেছিলাম যে বিষয়গুলো নিয়ে কথা হবে বা সেগুলো কিছু পরিবর্তন আসবে। করতে গিয়ে দেখলাম আলটিমেটলি দলের কাছে আমি বিরাগ ভাজন হয়ে গেলাম। দল আমাকে মানে অপাঙ্ক্তেয় মনে করলো, দল আমাকে অস্পৃশ্য মনে করে ফেললো। তো সে মত অবস্থায় দাঁড়িয়ে মানে নিজের আত্মসম্মানের সাথে একদিন দুদিন কম্প্রোমাইজ করা যায়, দিনের পর দিন তো করা যায় না। এই দলটার সাথে আমার মানে অ্যাসোসিয়েশন 2004 সাল থেকে, বাচ্চা বয়সে হাফ প্যান্ট পরে কংগ্রেসটা করতাম। তো সেই মত অবস্থায় লোকাল পার্টি অফিসে যেতাম, দল করতাম, 20 বছরের সম্পর্ক ওই দলের সাথে। ঝট করে বেরিয়ে আসাটা অত মানে সহজ সিদ্ধান্ত ছিল না আমার পক্ষে, কিন্তু করতে হয়েছে, কিছু করার নেই, কারণ দিনের পর দিন তো এই জিনিস চলতে পারে না। আমার মনে হয়েছে কংগ্রেস তার নিজের পলিটিক্যাল ক্যারেক্টারটা হারিয়ে ফেলেছে। আমি যদি এই রাজ্যের প্রেক্ষিতে বলি, আমি এখন হিলি দিল্লিতে যাচ্ছি না, কারণ কংগ্রেসের আমার যেটা বলেছিলাম সর্বভারতীয় পার্সপেক্টিভে এত নির্বাচন হারার পরেও কংগ্রেসের যে নির্বাচন জেতার খিদেটা সেটাই কোথাও হারিয়ে গেছে। তাহলে এক দেড় মাস বাদে নির্বাচন, এখনো সব যাত্রাপালা করার কোনো মানে আছে? আমি তো জানি না, ভগবান জানে। আলটিমেটলি আমার এই রাজ্যের প্রেক্ষিতে আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে তৃণমূলের সাথে কংগ্রেসের এই যে সখ্যতাটা, মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন না জোট করতে, কংগ্রেসের নেতারা ভিক্ষার বাটি নিয়ে পাশে ঘুরে বেড়াচ্ছে, এটা তো ভালো লাগছে না দেখতে। কংগ্রেস এই রাজ্যে পশ্চিমবঙ্গে একটার পর একটা বড় বড় ঘটনা ঘটেছে, এতগুলো বেকার ছেলে মেয়ে রাস্তায় বসে আছে, ডিএ মঞ্চে তারা যারা চাকরি প্রার্থী, যারা ডিএ প্রার্থী তারা সবাই ডিএ আন্দোলন করছে, এদিকে বকটুয়ের মতন ঘটনা ঘটছে, রিসেন্টলি সন্দেশখালীর মতন ঘটনা। আমরা এরকম বহু ইস্যুতে দেখেছি বিজেপির কেন্দ্রীয় নেতারা এসেছেন, কথা বলেছেন, বক্তব্য রেখেছেন, এবং কিছু কিছু ঘটনায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি রিয়াক্ট পর্যন্ত করেছেন। উল্টো দিকে তুমি যদি আমাদের পার্টির বিষয়টা দেখো, কংগ্রেসের বিষয়টা যদি দেখো, অদ্ভুতভাবে বগটুইতে না, সন্দেশখালিতে না, কোনো বিষয়তে না, এখানে সরকারের বিরুদ্ধে কোনো কথাই না, একটা বাক্য ব্যয় পর্যন্ত কেউ করে না। আশা তো ছেড়েই দাও, কোনো বাক্য ব্যয়টা পর্যন্ত করার নেই। তো সেই জায়গায় থেকে কতদিন, মানে মানুষের কাছে তো জবাবদিহি করতে হয় যে কতদিন এইভাবে।
কেন অধীর চৌধুরী যে যাচ্ছিলেন সন্দেশখালী?
এখানে তৃণমূল কংগ্রেসটা, আমি বোধহয় বোঝাতে পারলাম না, আমি বললাম অধীর চৌধুরী পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি, ওয়ার্কিং কমিটির নেতা হলেও আমি বলছি আমাদের সর্বভারতীয় স্তরের যারা পরিচিত মুখ, যারা বড় বড় নাম দলের, তারা কোথায়?
আচ্ছা, ওকে ওকে, না,
দলের পক্ষে, দলের হয়ে এই সরকারের বিরুদ্ধে কটা কথা বলেছে? আমরা এই দেখেছি এই রাজ্যে তাদেরকে কুরুচিকর আক্রমণ করছে মমতা বন্দ্যোপাধ্যায়, তারা পাল্টা হাতে শুধু বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ভিক্ষার বাটি নিয়ে। এটা তো আলটিমেটলি একটা পলিটিক্যাল ক্যারেক্টার হতে পারে না একটা দলের। দুনিয়ার যত চোর জোচ্চোরদের নিয়ে একটা বিশাল বড় জোট হয়ে গেল। আরে জোট এত কিছু করার পরেও কি কংগ্রেস ভাবছে ক্ষমতায় আসবে? কোনোভাবে সম্ভব না। হয়তো এবার থার্ড টাইম হবে যে কংগ্রেস অফিসিয়াল স্ট্যাটাস পাবে না বিরোধী দলে। এমত একটা পরিস্থিতিতে দল, আমি তো বলছি একটা পলিটিক্যাল ক্যারেক্টারটাই কংগ্রেস তার নিজে হারিয়ে ফেলেছে। তো সে মত অবস্থায় দাঁড়িয়ে কতদিন কম্প্রোমাইজ করা যায়? আর শফিকুল্লাহ, আমাকে এখানে এখন অনেক লোকে অনেক কিছু বলছে, গদ্দার ফদ্দার বেইমান ফেইমান, অনেকে অনেক কিছু বলবে। দেখো, আমার এখানে চাওয়া পাওয়ার কোনো জায়গাও নেই, কিছুই নেই। মানে আমি অন্য দল থেকে কোনো লোভে লালসায় গেছি এটাও কেউ বলতে পারবে না, বা আমার মাথার উপরে কোনো তদন্ত ঝুলছে সেটাও কেউ বলতে পারবে না, এই নিয়ে আমাকে এইসব নিয়ে কেউ বলতে পারবে না। পিওর কোয়েশ্চেন যে একটা জিনিস, যে আমি এখানে তৃণমূলের বিরুদ্ধে যেই ওপেন হ্যান্ডেডলি পলিটিক্সটা করতে চেয়েছিলাম সেইটা তো পারিনি, উল্টে দল আমাকে এক ঘরে করে দিয়েছিল। এমন মনে হচ্ছিল যে আমি এই দলে থেকেও আমি দলের কেউ না। তো এটা তো দিনের পর দিন চলতে পারে না, কোথাও না কোথাও তো একটা ক্ষোভের বহিঃপ্রকাশ হওয়া দরকার ছিল এবং সেটাই হয়েছে।
আপনি একটা সময় বলেছিলেন, মানে আপনাকে যখন অ্যারেস্ট করা হয়েছিল তখন মস্তক মুন্ডন করে বলেছিলেন যে যতদিন না একে উৎখাত করতে পারছি আমার মাথাতে নতুন করে চুল মানে গজাতে দেবো না। আপনার কি এখন মনে হচ্ছে সেটাই যে যে দলটাতে ছিলেন সেই দলে থেকে কখনো এই সরকারটাকে উৎখাত করা যাবে না, যেটা আপনি চাইছিলেন যে উৎখাত করে তবে মাথাতে চুল আবার নতুন করে গজাতে দেবো, এটা কি কখনো মনে হয়েছে যে এই দলটায় থেকে কিছু করা যাবে না?
কি করে হবে, কি করে হবে? কারণ এই রাজ্যের তৃণমূল কংগ্রেসটাই হচ্ছে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির অ্যাপ্রুভড কংগ্রেস। এখানে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস ওই নামে অস্তিত্ব আছে, দিল্লির নেতৃত্বের কাছে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের কোনো অস্তিত্বও নেই আর কোনো গুরুত্বও নেই। তো এখানকার যদি কর্মীদের, এখানকার নেতৃত্বকে যদি সম্মান না দেয় তো কি হবে? যা হওয়ার তাই হচ্ছে। আর আমার যেটা, আমার বলতে পারো যেটা, সেটা আমার যা স্ট্যান্ড, সেটা এক বছর আগেও যা ছিল, আজকে প্রায় এক বছর হতে চললো, আমার এখনো অব্দি সেই একই স্ট্যান্ড, তার কোনো পরিবর্তন নেই। এর আগে অতীতে অনেক রাজনৈতিক নেতাদের হয়তো দেখেছে এই বাংলার মানুষ বা অন্যান্য রাজ্যের মানুষ, তারা অনেক সময় মাথার চুল টুল কামিয়ে আবার তারা পর মুহূর্তে চেঞ্জ করেছে। আমি খারাপ বলছি না কাউ, অনেকের কম্পালশন থাকে, বাড়ির লোকের অনেক অনেক কিছু বলে, আমাকেও বলে, আমার বাবাও বলে, আমার মাও বলে, আমার পরিবারের সকলে বলে, আত্মীয় স্বজনরা বলে, সবাই বলে। তো এই জায়গাটা অবশ্যই আছে, কিন্তু তাছাড়াও আমি একটা জায়গায় যেটা স্ট্যান্ড আমার, সেই স্ট্যান্ডটা কোনো পরিবর্তন হবে না এবং আমি সেই পলিটিক্যাল ক্যারেক্টার নই। আমি যেটা একবার বলি সেটা একদম ফার্মলি বলি এবং সেটা স্টিক করে থাকি। তো আগামী দিন এই সরকারকে উৎখাতের ক্ষেত্রে যে কোনো শক্তিশালী তৃণমূল বিরোধী আন্দোলনের আমি তো অবশ্যই সেই আন্দোলনের আমি থাকবোই, এবং আমি খুব একজন সাধারণ সৈন্য হিসাবে সেই আন্দোলন বা সেই লড়াই আমি সামিল হতে চাই। কারণ এই রাজ্যে এই সাধারণ মানুষের স্বার্থে, এই হাহাকার করা মানুষগুলোর স্বার্থে, দেখুন সন্দেশখালীর কি অবস্থা, মানুষগুলোর কি অবস্থা, এই মানুষগুলোর স্বার্থে, ময়দানে ধর্মতলায় ছেলে মেয়েগুলো বসে আছে দীর্ঘদিন ধরে চাকরির দাবিতে, সেই মানুষগুলোর স্বার্থে, ডিএর দাবি নিয়ে আন্দোলন করার জন্য দীর্ঘদিন ধরে শহীদ মিনারের তলায় বসে আছে, সেই মানুষগুলোর স্বার্থে এই সরকারটাকে উৎখাত করার প্রয়োজন। এবং সেটাকে উৎখাত করার ক্ষেত্রে কোনো রকম কোনো ছুতমার কোনো কিছু রাখার প্রয়োজন নেই।
তারপরে আপনি বলছেন যে কংগ্রেস ত্যাগ করেছেন কিন্তু রাজনীতি ত্যাগ করছেন না, কোনো একটা প্ল্যাটফর্মে হয়তো আপনি,
না, না, রাজনীতি কেন ত্যাগ?
সেই প্ল্যাটফর্মটা কি হতে পারে, সামনে কাকে দেখছেন যে এই সরকারকে উৎখাত করতে গেলে শক্তিশালী একটা প্ল্যাটফর্ম?
আমি বলেছি 24 থেকে 48 ঘন্টা আমার রাজনৈতিক গতি প্রকৃতি সবার কাছে বিষয়টা সামনে চলে আসবে। এইটুকু শুধু বলতে পারি যে তৃণমূলকে উৎখাত করার ক্ষেত্রে আগেও বলেছি, এখনো বলছি, কোনো ছুতমার্গ নেই, আর সেটা থাকাটাও কাম্য নয়।
আপনি বলছেন যে অল্প সময়ের মধ্যে জানতে পারবো। আমরা জানি যে 1 তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন আমাদের আরামবাগে, তার আগে কি ব্রেকিং নিউজ কি আপনার তরফ থেকে আসবে নাকি?
আমি ঠিক বলতে পারবো না এখনো অব্দি, সেই বিষয়ে এখনো অব্দি কথাবার্তা কিছু হয়নি, তবে হলে তো সবাই জানতে পারবেন বিষয়গুলো। আমি আবারও বলছি, এই রাজ্যে শক্তপোক্তভাবে তৃণমূলের বিরোধিতা করতে যেই প্ল্যাটফর্ম বা যেই আন্দোলন বা যেই সংগ্রাম থাকবে, সেই সংগ্রামের মঞ্চে আমি অবশ্যই থাকব।
দেখুন, এখানে আপনি যে কথাটা বলছেন, এখানে দুটো বিষয় মানে আমরা ভাবছি আর কি। শক্তপোক্ত একটা প্ল্যাটফর্ম চাইছেন, শক্তপোক্ত প্ল্যাটফর্ম বলতে এখন তো বিজেপিকেই নাম্বারও দেখতে পাচ্ছি, এবং আপনার সঙ্গে শুভেন্দু অধিকারীর একটা বিরাট মানে ঘনিষ্ঠতা রয়েছে, সেটাও দেখেছি, একসঙ্গে হাত ধরে এক মঞ্চে থাকতে পারেন, সেটারও একটা ইঙ্গিত আগে দিয়েছেন। তাহলে কি মানে এটা আন্দাজ করছি যে করতে পারি যে কয়েক ঘন্টার মধ্যে জানতে পারবো যে গেরুয়া শিবিরে আপনি জয়েন করলেন?
শুভেন্দু অধিকারীকে আমি যে কথাগুলো বলেছি, শুভেন্দু অধিকারীর বিষয়টা কিন্তু সেভাবে নয়। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে, বিরোধী দলনেতা বিজেপি পার্টির না, শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, এবং যে বিরোধী দলনেতা হিসাবে তার যে কাজটা করার দরকার তিনি সেটা করেছেন। এবং অতীতে কোনো বিরোধী দলনেতা তৃণমূল সরকার আসার পর থেকে এতটা সাকসেসফুল নয় যতটা শুভেন্দুবাবু সাকসেসফুল। তো এই কথাটা আমি বারংবার বলেছি, দলে থেকে বলেছি। শফিকুল্লাহ, আমি যদি তোমাকে জিজ্ঞেস করি, তুমি আমার ধরো খুব বিরোধী একটা লোক, আমি তোমাকে বললাম সূর্য কোন দিকে ওঠে, তুমি বলতে পারবে আমার হাজার বিরোধী হলে পশ্চিম দিকে ওঠে? তুমিও বলবে পূর্ব দিক, আমিও বলবে পূর্ব দিক। তো শুভেন্দু অধিকারী ভালো কাজ করছে, এটা তো সবাই এক বাক্যে স্বীকার করবে as a leader of the opposition. তো এটা তো আলাদা করে কিছু নেই। আমি এখানে শুভেন্দু অধিকারীর প্রশংসা আমি বারংবার করেছি, তার যে কাজ, তার যে মানুষের ডাকে ছুটে যাওয়া, সাড়া দেওয়া, বিরোধী দলনেতা হিসেবে যা যা করণীয় শুভেন্দু অধিকারী একটা কিছু বাদ দিচ্ছেন না, সব করছেন, অক্লান্ত পরিশ্রম করছে। এই মানুষটার কি প্রশংসা না করে থাকা যায় যে মানুষটা কাজ করছে? আর এখানে এই মুহূর্তে আমি শুধু শুধু আমি শুভেন্দু অধিকারী বলছি না, আমি অ্যাক্রস the political line, তুমি ধরো সিপিএম এরও এরকম প্রচুর ছেলে মেয়ে আছে যারা অক্লান্ত ভাবে তারা পরিশ্রম করছেন, কাজ করছেন, এই সরকারকে উৎখাত করা তারাও যথেষ্ট চেষ্টা করছেন তাদের মতন করে। তো সেখানে শতরূপ আছে, সেখানে সায়ন আছে, সেখানে অন্যান্য অনেক মীনাক্ষী দি আছে, এখানে অনেকে আছে, সায়নদীপ দা আছে, তারপরে সৃজন আছে, এরা অনেকে আছে, কৌস্তভ দ্বারা আছে, তারা অনেকে আরে আরে আরেকটা জিনিস, আর সাথে সাথে বিজেপিতে সুকান্ত মজুমদার যথেষ্ট যোগ্য নেতৃত্ব, তিনি একজন ডক্টরেট মানুষ, খুব ঝকঝকে একজন মানুষ, যথেষ্টভাবে প্রচেষ্টা করছেন, চেষ্টা করছেন।
তার মানে এখন মানে না,
তো এই বিষয়গুলো হচ্ছে, শুধু শুভেন্দু অধিকারী নয়, আমি বলছি শুভেন্দু অধিকারী একটা লড়াইয়ের একটা খুব বড় জায়গায় শুভেন্দু অধিকারী লড়াইটাকে নিয়ে গেছে। সাথে সাথে এই প্রচুর মানুষজন আছে যারা এই সরকারকে উৎখাত করার ক্ষেত্রে তারা তারা নিজ নিজ ক্ষেত্রে তারা তারা নিজেদের মতন প্রয়াস করছে। আমি বলছি কোনো ছুতমার্গ রাখলে চলবে না এই সরকারকে উৎখাত করার করতে, সবাইকে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে সরকারকে উৎখাত করতে হবে।
আর আপনার চোখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেমন?
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমি তো আমার রেজিগনেশনের চিঠিতে লিখেছি, আমি অন্যান্য প্রসঙ্গে তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার কোনো ব্যাকগ্রাউন্ড নেই, কিছু নেই, একটা লোক দেশের প্রধানমন্ত্রী হচ্ছে, অবশ্যই সেখানে কৃতিত্ব দাবি করে বিষয়টা, এবং যেভাবে উনি দক্ষতার সাথে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেখানে কোনো বক্তব্যই থাকতে পারে না। যেভাবে উনি এগিয়ে নিয়ে যাচ্ছেন বা যেই ধরনের কার্যকলাপ উনি করছেন, that is outstanding, কোনোভাবে সেটাকে বলা যায় না। এবং আমি বলছি উনি সব থেকে বড় যে উনার গুণ সেটা হচ্ছে মানে একদম মাইনিউট বিষয়গুলোকেও যে এতটা গুরুত্ব দেন। একটা প্রধানমন্ত্রী তার সন্দেশখালী নিয়ে কি ঠেকা পড়েছিল তার সে রিয়াকশন দেবে, কিন্তু উনি এই বিষয়টার গুরুত্ব অনুধাবন করে কিন্তু তিনি রিয়াকশন দিয়েছেন। এর আগেও রাজ্যে একাধিক ঘটনা ঘটেছে, সেখানেই তো আমি বলেছি আমার দলের নেতারা সেগুলো করেনি, কংগ্রেস পার্টির কোনো কেন্দ্রীয় নেতা যে জিনিসগুলো করেনি, দেশের প্রধানমন্ত্রী হয়ে তিনি সেই জিনিসগুলো করেছেন। উনি তো চাইলে বিষয়গুলোকে এড়িয়ে যেতেও পারতেন, কেউ কিচ্ছু বলতো না। উনি যদি এড়িয়ে যেতেন কেউ কিচ্ছু বলতো না, কিন্তু উনার ছোট থেকে ছোট জিনিসের উপর যে নজর, এটাকেই উনাকে একটা এক্সেপশনাল জায়গায় মানুষের চোখে নিয়ে যায়।
আচ্ছা, আপনি এখনো তো নতুন প্ল্যাটফর্মে যাননি, আমি জাস্ট এখন একজন পলিটিক্যাল পার্সন হিসেবে জানতে চাই যে বাংলাতে বিজেপির ফিউচার আপনার চোখে মানে কি আসছে, কি মানে কেমন ফিউচার আছে বাংলাতে?
দেখুন, বিজেপি সারা ভারতবর্ষের ক্ষেত্রেই যদি বলেন যে দুজন থেকে শুরু করে আজকে একটা সর্ববৃহৎ দল, তো সেই ক্ষেত্রে বিজেপির পশ্চিমবঙ্গ তো বিজেপি একটা সময় কিছুই ছিল না, সেই ক্ষেত্রে বিজেপি 19টা এমপি, পরবর্তীকালে 77টা এমএলএ, মানুষ তো আস্থা দেখাচ্ছে বিজেপির প্রতি, বিজেপির প্রতি তো মানুষ যথেষ্ট আস্থা দেখাচ্ছে। আগামী দিন তৃণমূলকে উৎখাত করার ক্ষেত্রে মানুষ বিজেপির প্রতি একটা বড় অংশের মানুষ সেখানে আস্থা দেখাচ্ছে। অস্বীকার করার তো কোনো জায়গা নেই, সত্যিটাকে সত্যি বলা ভালো। বিজেপি আজকের দিনে দাঁড়িয়ে প্রিন্সিপাল অপোজিশন পার্টি। তার কারণটা কি? আজকে মানুষের পারসেপশনের জায়গা থেকে কেন অন্যান্য রাজনৈতিক দলগুলো মানুষের চোখে ছোট হচ্ছে? কারণ এখানে কংগ্রেসের লোকেরা তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করছে, ওখানে গিয়ে এক টেবিলে বসে চা বিস্কুট খাচ্ছে কংগ্রেসের নেতারা। সিপিএম হয়তো বলছে যে আমরা এখানে তৃণমূলের সাথে জোট করবো না, কিন্তু সেই একই ইন্ডিয়া জোটের মঞ্চে কিন্তু একসাথে বসে চা বিস্কুটটা খাওয়া চলছে। এগুলোতে কিন্তু আলটিমেটলি পারসেপশনের জায়গা থেকে ধরে নিন আজকে একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন, যদিও কোনোদিন সেটা হবে না, কোনোভাবে এই সিচুয়েশন হবে না যে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে। দেখা গেল কংগ্রেস মোটামুটি 100টা আসন পেলো, যেটা সম্ভাবনা কোনো অংশে নেই। আমি এইটুকুন বলতে পারি যে কংগ্রেস হয়তো এবারে বিরোধী দলের অফিসিয়াল তকমাটা হয়তো এবারেও পাবে না, হ্যাটট্রিক হবে। কিন্তু আমি বলছি যদি এই ধরনের সিচুয়েশন হলো, তখন মমতা বন্দ্যোপাধ্যায়, সিপিএম, কংগ্রেস সবাই কিন্তু একসাথে মিলে সরকার করতে হবে। তখন কি হবে? তখন এই রাজ্যে কি বলবে যে কেন্দ্র সরকারটা দেশের বাইরে, কেন্দ্র সরকারটা কি পশ্চিমবঙ্গ সেই কেন্দ্র সরকারের মধ্যে পড়বে না? এই রাজনৈতিক ভনিতা, রাজনৈতিক ভণ্ডামিগুলো বন্ধ।
ওকে কৌস্তভ, আমি শেষের দিকে চলে এসেছি। যে সিদ্ধান্ত আপনি আজকে নিয়েছেন, যে সিদ্ধান্ত আপনি আগামী দিনে নিতে চলেছেন, আমি সেই বিষয়ে জানতে চাই যে আপনার বাবা আমারও খুব কাছের মানুষ বলতে পারেন, আমার সঙ্গে কথা হয়নি রিসেন্টলি, বাবা পরিবারের কি পুরো সাপোর্ট রয়েছে যে সিদ্ধান্ত নিতে চলেছেন?
হ্যাঁ হ্যাঁ একদম। দেখুন, ইনিশিয়ালি আমি আবার বলছি, আমার 20 বছর ধরেই দলের সাথে সম্পর্ক। ইনিশিয়ালি বাড়িতে একটু তো অসুবিধা তো হবেই, দলের বিষয়গুলো ছেড়ে দেওয়া বা এগুলো নিয়ে কথাবার্তা বলেছি সবাই, তারা তারা জানে, তারা আমার কি বলবো, আমার ফ্রাস্ট্রেশন গুলো দেখেছে, আমাকে দল যেভাবে কোণঠাসা করেছে, দিনের পর দিন দল যেভাবে আমাকে একঘরে করেছে, বা আমার এই ন্যায্য কথাগুলোকে তারা গুরুত্ব দেয়নি, আমাকে হেয় তাচ্ছিল্য করেছে, তো এই বিষয়গুলো তারা দেখেছে, তারা বুঝতে পেরেছে এবং তারা আমার প্রতি তারা যথেষ্ট বিশ্বাস রাখে একটা বিষয়তে, যে আমি যা কিছু করি অনেক ভাবনা চিন্তা করে করি এবং হঠকারী সিদ্ধান্ত নিই না, যা করি ভেবেচিন্তে করি।
ওকে, অসংখ্য ধন্যবাদ কৌস্তভ বাগচি। মানে 14 মিনিটের কথা হলো, 14 মিনিটের কথাতে আমি আমার তরফ থেকে যেটুকু বোঝার চেষ্টা করলাম, কিছু একটা বুঝেছি, কিন্তু সেটা সত্য না মিথ্যা সেটা কয়েক ঘন্টা পর আমি নিশ্চিত হয়ে যাব। অসংখ্য ধন্যবাদ অনলাইনে থাকার জন্য। দর্শক শুনলেন কৌস্তভ বাগচির কাছ থেকে কিছু বোঝার চেষ্টা করলাম, ডিরেক্টলি কিছু বললেন না বটে, কিন্তু আমি কিছু বুঝতে পেরেছি। যদি আপনারাও কিছু বুঝতে পারেন যে কৌস্তভ বাগচির আগামী দিনের পলিটিক্যাল নতুন প্ল্যাটফর্ম কি হতে চলেছে, সেটা বলবেন কমেন্টে। দর্শক, যদি আপনারা যেটা বুঝেছেন বলবেন কমেন্টে, দেখবো আমার সঙ্গে মিলছে কিনা, আর সেটাই বাস্তব হচ্ছে কিনা সেটা তো আমরা যেটা বললেন কয়েক ঘন্টা হয়তো একদিন দুদিনের মধ্যে আমরা হয়তো জানতে পেরে যাব। তো যাই হোক, যে সিদ্ধান্তই নিন না কেন, নতুন একটা উদ্যম নিয়ে উনি কাজ করবেন সেটা পরিষ্কার। উদ্যমী মানুষ এবং বিরাট একটা চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে পারেন, এবং দেখুন মস্তক মুন্ডন করে এখনও রয়েছেন। উনি চেয়েছিলেন, ঘোষণা করেছিলেন যে আমি এই সরকারটার উৎখাত দেখতে চাই। হয়তো ভেবেছেন যে কংগ্রেসে থাকলে এটা কখনোই হবে না, বিকল্প প্ল্যাটফর্মের প্রয়োজন। বিকল্প রাজনীতির কথা বলতেন বটে, কিন্তু এখন বিকল্প এককভাবে তো করা সম্ভব নয়, তাকে বিকল্প একটা এস্টাবলিশ প্ল্যাটফর্মে যেতে হবে। তো সেই প্ল্যাটফর্মটা কি রয়েছে, আমাদের বাংলার নিরিখে কি রয়েছে, তো সেগুলো আমি বারবার ক্রস কোশ্চেন করে ক্রস কোশ্চেন করে বিভিন্ন বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে বোঝার চেষ্টা করলাম এবং আপনাদেরকেও বোঝানোর চেষ্টা করলাম। আমার মনে হয় না আপনাদের বুঝতে খুব একটা সমস্যা হয়েছে বলে। তো দেখা যাক দর্শক, আগামী দিনে কী দাঁড়াচ্ছে, আমরা যেটা ভাবছি সেটাই কিনা। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই, হ্যাঁ বলার থাকে মানে অবশ্যই আছে আপনাদের, বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।